আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট, টিভিএস রাইডার গাড়ি। ভাইরা আসছে অনেক দূরে থেকে। আসলে ভিডিও দেখে মানুষ আমাদের এখানে যখন আসে তখন আমরা লাভের কথা চিন্তা করি না। এই বাইকটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে কত টাকা এই বাইকটা বিক্রি করলাম। ভাইরা অনেক দূরে থেকে আসছে, কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম সেটা জানার চেষ্টা করবো। যারা আমার ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? আচ্ছা বড় ভাই, আপনার নামটা কি?
আমার নাম মাহফুজ।
মাহফুজ ভাই। ভাই নাম শওকত। আচ্ছা, আমাদের ভিডিও দেখেন কতদিন যাবত?
জি ভাই, আমি 1.5 বছরের মতো দেখতেছি ভাই।
1.5 বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। আর ভাই কালকে মূলত কালকে রাত্রে বলে ঘুমাই নাই, আমার এখানে আসবে। আর ভাইরা অনেক দূরে থেকে আসছে। আমি যতটুকু পারি আমার দোকানের সর্বোচ্চ আমি ছাড় দিয়ে এই বাইকটা আমি বিক্রি করে দিলাম। ইনশাল্লাহ পছন্দ হয়েছে তো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন দেখছিলেন তো?
জি ভাই, সব দেখছি।
এবং আমরা লিখিতভাবে গাড়িগুলো দিয়ে থাকি। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে মানে এখনো নতুনের মতো এটার সাউন্ড কন্ডিশন আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে। আর ভাইরা কোথা থেকে আসছেন?
জি, গাইবান্ধা থেকে আসছি আমরা।
গাইবান্ধা থেকে আসছে, চিন্তা করা যায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে মূলত বাইকগুলো পাইকারি দাম বিক্রি করে থাকি। কখন রওনা দিছিলেন বড় ভাই?
জি, আমরা সকাল 11টার ওদিকে রওনা দিচ্ছি।
11টার দিকে রওনা দিছিলেন। আমাদের এখানে প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, ভাইদের কাছে আমরা বুঝিয়ে দিলাম। কাগজপাতি দেখছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আর এই কাগজের গ্যারান্টি থাকবে আমার এই আরিফ মোটরস এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যতদিন এই ভিডিও থাকবে, যতদিন এই প্রতিষ্ঠান থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো, ততদিন এই কাগজের গ্যারান্টি থাকবে যদি আপনারা আমাদের কাছ থেকে বাইক নেন। তো বাইকে প্রবলেম হলেও আমাদের যে একটা ই থাকে যে ইঞ্জিনে একটা, আমাদের কাছ থেকে আপনি বাইক নিয়ে গেলেন, বাসায় যে ইঞ্জিনের সমস্যা হয়ে গেল চালাবে কেমনে, এটাও আমাদের কাছে গ্যারান্টি আছে। ভাই যদি 6 মাসের মধ্যে ইঞ্জিনে কোনো কাজ বাজাতে পারে, আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস করে নিয়ে যাবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে? এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আপনারা যেখান থেকে বাইক কিনেন অবশ্যই সব কিছু ভালো করে দেখে শুনে কাগজপত্র দেখে নেবেন। ভাইরা ইঞ্জিন নাম্বার চেস নাম্বার মিলিয়ে দেখে নাই, আমরা মিলিয়ে দেখিয়ে এরপরে ভাইদের কাছে বাইকটা দিব। বড় ভাই, যে টাকাতে নিলেন খুশি আছেন তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুশি আছেন? কত টাকাতে নিতেছেন?
1,13,500।
1,13,500 টাকা। এই বাইকটা আমি কিনছি ভাইদের ওই আশেপাশে ওইখান থেকেই। মূলত একেবারে মূলত আমাদের দোকানের খরচটা রেখে আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম। ঠিক আছে বড় ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আর দূর দূরান্ত থেকে যদি কোনো ভাই আসতে চায় আসতে পারে কিনা একটু বলেন।
ইনশাআল্লাহ আপনারা আসবেন, এখানে আরিফ ভাইয়ের কথা কাজে 100% মিল পাবেন, কোনো সমস্যা পাবেন না, কোনো লজ্জা পাবেন না, বিশ্বাসের উপরে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই, এখানে যে বিশ্বাসের আরেক নাম আরিফ মোটরস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই আপনারা আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।